পাবনার কাশীনাথপুর কাউসার ফার্মেসির নকল ইনজেকশন পুষে দুলাই গ্রামের কলেজ ছাত্রী রিপার মৃত্যু। বিস্তারিত জানাচ্ছেন আমাদের পাবনা প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন, সঙ্গে আছি রীতা শ্রাবন্তী। পাবনা জেলার সাঁথিয়া উপজেলার কাশীনাথপুর বাজারে কাউসার ফার্মেসিতে স্কয়ারের নকল ওষুধ সেপটিন ইনজেকশনে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী রিপার মৃত্যু ঘটে।
নকল ওষুধ দিয়ে তাজা একটা প্রাণ নিয়ে নিল, এই ওষুধ দেওয়ার কারণে তার শাস্তি হোক, এটা আপনি চান কিনা?
আজ আমাদের প্রতিনিধি মৃত রিপার মায়ের সাথে দেখা করতে গেলে মৃত্যুর ঘটনায় দোষীদের বিচার চেয়েছেন রিপার মা মালেকা খাতুন। তিনি মেয়ের মৃত্যুর শোকে কাতর হয়ে অসুস্থ হয়ে পড়েছে।
এখন কান্নাকাটি করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করলে শোকে কাজে লাগবে, মেয়ে তো আর আপনার ফেরত আসবে না।
মালেকা খাতুন বলেন, আমার যেমন করে বুক খালি করা হয়েছে তেমন করে আর কোনো মায়ের যেন বুক খালি না হয়।
কিন্তু আমরা চাই যে আপনার মেয়ের একটা যারা ক্ষতি করছে তাদের শাস্তি হোক, আপনি কি বলেন?
এ মৃত্যুর ঘটনায় যারা দোষী তিনি তাদের শাস্তি দাবি করেছেন।
তুমি শাস্তি চাও কিনা সেটা কও।
শাস্তি তো আমি চাই, শাস্তি তো আমি চাই। আমার কোল খালি করছে, আর পাঁচজনের কোল যাতে না খালি হয়।
আমরা এটুকু শুনতে চাচ্ছি।
আমার বেটি চলে গেছে।
ঘটনার পর থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ মালেকাকে সুস্থ করার জন্য তার শরীরে স্যালাইন দেওয়া হচ্ছে। সে একমাত্র মেয়ের শোকে দিশেহারা হয়ে পড়েছে। গত ২১শে মে কাউসার ফার্মেসি থেকে কেনা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের সেপটিন ১ গ্রাম নকল ইনজেকশন পুশ করা হয় দুলাই গ্রামের আব্দুর রহমানের মেয়ে কলেজ ছাত্রী রিপার শরীরে।
নকল ওষুধ দিয়ে তাজা একটা প্রাণ এই ওষুধ দেওয়ার কারণে তার শাস্তি হোক, এটা আপনি চান কিনা?
ইনজেকশন পুশের পরেই রিপার মৃত্যুর কোলে ঢলে পড়ে। এ ঘটনায় ২২শে মে ভ্রাম্যমাণ আদালত কাউসার ফার্মেসির মালিককে ৭০,০০০ টাকা জরিমানা করেন। রিপার বিশ্ববিদ্যালয়ের সহপাঠী এবং এলাকার সচেতন মহলের দাবি, কাউসার ফার্মেসির মালিক এবং স্কয়ারের মালিকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে।
আল্লাহর কাছে কান্নাকাটি করলে শোকে কাজে লাগবে, মেয়ে তো আর আপনার ফেরত আসবে না। কিন্তু আমরা চাই যে আপনার
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।